আমাদের এগফুড রেডি আছে। এখানে আমরা দেখছি এটা হচ্ছে যে ডিমগুলো আমরা ব্যবহার করছি আজকে, সেটা ডিমের খোসার গুঁড়া, আর এটা হচ্ছে পাউরুটির গুঁড়া, ম্যাশ করা পাউডারগুলো পাউরুটির, আর এখানে আছে ডিম। ঠিক আছে, আমরা এখন প্রপারলি মিক্স করবো এটাকে, খুব সুন্দর করে মিক্স করতে হবে। পাউরুটি একে তো খুব প্রোটিন থাকে, যেহেতু ময়দার পাউরুটি, এবং হচ্ছে পাউরুটি থাকলে সব ফুডটাও খুব ড্রাই ড্রাই হয়। ড্রাই হলে পাখির খেতে খুব সুবিধা হয় আর কি, পাখি খুব easily সুন্দর করে খেতে পারে। কিন্তু ভেজা ভেজা থাকলে পাখির খেতে সমস্যা হয়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ডিমের গুঁড়াগুলো মিশিয়ে নিতে হবে। দেখেছেন একদম ঝরঝরা হয়ে গেছে, কিন্তু খুব শুকনো মতো হয়েছে, দেখেন একদম পড়ে যাচ্ছে। এই যে ভেজা ভেজা ভাবটা নেই, কারণ ডিমটা ক্র্যাশ করার পরে, ম্যাশ করার পরে একটু ভেজা ভেজা বিষয় চলে আসে। পাউরুটি দিলে প্রোটিনটাও পায়, প্লাস এই ড্রাইনেসটাও চলে আসে। খুব শুকনো একটা ব্যাপার আছে, পাখি খেতে খুবই ইজি হয়, খুব আরাম করে খায়, কারণ আরাম করে যখন খেতে পারবে তখনও বেশি খাবে, হ্যাঁ, খেতে আগ্রহটা বেশি থাকবে আর কি। আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের আজকের এগফুড পরিবেশন করার জন্য রেডি আছে। আমরা এখন পাখিদেরকে পরিবেশন করবো এগ ফুডগুলো।